প্রিয় বন্ধুরা, দেখেন তো পরিবেশটা কত সুন্দর, দেখেন খুবই সুন্দর। এটা একটা আবাসিকের মতন। আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, পাশে থাকবেন। প্রচুর নারকেল গাছ দেখেন, প্রতিটা আমার পিছন দিয়ে সব জায়গাতে নারকেল গাছ, সব জায়গাতে নারকেল গাছ দেখেন, সব নারকেল গাছ। প্রিয় বন্ধুরা, দেশ গ্রামে ছোটো ছোটো নারকেল গাছ উঠে উঠে নাগায়, আর এর বড় বড় নারকেল গাছ উঠে উঠে নাগায়। আর একটা নারকেল গাছ অনেক বড় বড় ধরন্ত গাছ। হুম দেখেন বন্ধুরা কত সুন্দর পরিবেশটা, খুব সুন্দর দেখছেন। দেখছেন।